Santiniketan এর আকাশ বাতাস আজ রঙিন। ক্যালেন্ডারের পাতায় দোল উৎসব পালিত হয়েছে মার্চ মাসেই, কিন্তু বিশ্বভারতীতে এপ্রিলের গরমে পালিত হলো অকাল বসন্ত উৎসব। নাচে গানে সাংস্কৃতিক অনুষ্ঠানে রঙিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আগেই ঘোষণা করা হয়েছিল এপ্রিলে বসন্ত উৎসব উদযাপন করবে বিশ্বভারতী। সেই মতো এদিন সকাল থেকেই জমজমাট ক্যাম্পাস। বাসন্তী রঙের শাড়িতে সেজে উঠেছে মেয়েরা, আর ছেলেদের পরনে সাদা পাঞ্জাবি পাজামা। রবি ঠাকুরের বসন্তের গান, নাচে রঙের উৎসব উদযাপন করলেন ছাত্রছাত্রী থেকে অধ্যাপকরা।